সাড়ে চার কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগ সাব পোস্টমাস্টারের বিরুদ্ধে, ইডির তলব অভিযুক্তকে। পূর্ব মেদিনীপুর জেলার এক ডাক বিভাগে সাড়ে চার কোটি টাকা আর্থিক দুর্নীতির ঘটনায় অভিযুক্ত সাব পোস্টমাস্টারের স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কয়েক কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সেই সময় ময়না থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছিলেন ময়না রামচন্দ্রপুর ডাক বিভাগের কর্মী তথা পাঁশকুড়ার বাসিন্দা লক্ষণ হেমব্রম। গত শনিবারই সেই অভিযুক্তকে ইডির অফিসে তলব করা হয়েছিল।
হ্যাঁ, এটা একতরফাভাবে ওনারা একটা ইনভেস্টিগেশন অনুযায়ী তারা স্টেপ নিচ্ছেন। মূলত ওরা চাইছে যে ওনারা যে ল্যান্ড প্রপার্টি বা যা প্রপার্টি আছে সেটাকে ওনারা অ্যাকচুয়ালি সিজ করতে চাইছে। যখন সার্ভিস করছিল সেই পিরিয়ডে যে ফ্রডের যে ব্যাপারটা উঠেছে সেইটা থেকে ওরা ক্লেম করতে চায়।
তখন আপনি কোথায়?
তার তিন কোটি ছেচল্লিশ লক্ষ টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করেছে ইডি। ইতিমধ্যেই অভিযুক্তের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। তবে জানা গিয়েছে, শুধু লক্ষণচন্দ্র হেমব্রম নয়, তার স্ত্রী পেশায় ডাককর্মী নিজেও, ছেলে এবং মেয়ের অ্যাকাউন্টের ফিক্সড ডিপোজিট এবং বিমার সবকটি অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। ওই সমস্ত অ্যাকাউন্টে সত্তর থেকে আশি লক্ষ টাকা রয়েছে। তবে অভিযুক্ত পোস্টমাস্টারের স্ত্রী স্যালারি অ্যাকাউন্টে হস্তক্ষেপ করেনি ইডি। তার বসত বাড়ি ছাড়াও সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার কাজ ইতিমধ্যে শুরু করেছে ইডি, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
ওটা তো আমরা পাঁচ ছ বছর আগে উনি যখন পোস্টমাস্টার ময়না ছিল, শুনছি কি এরকম একটা ঘোটালা হয়েছে। তো এবার সেটা কী আছে আইন করছে একবার, তারপর দু পাঁচ ছ মাস আগে ইডিও ঘরে দেখছি সব অনেক লোক এসছে করে, রিপোর্টাররা সব বাইরে সব দাঁড়িয়ে ছিল। কিছু একটা আইন হচ্ছে, কিছু আইনের ব্যবস্থা নিচ্ছে হয়তো কিছু একটা হচ্ছে।
কি কত রয়েছে জানেন?
সম্পত্তি এই একটা বাড়ি আছে, গ্রাউন্ডের সামনে একটা বাড়ি আছে জানি, আর শুনছি না ওই বাইপাসে একটা জমি আছে। আর আবার পুরোনো আদি বাড়ি তো নস্কর দিঘি।
আপনার নাম?
আমার নাম শেখ জামিরুদ্দিন।
ইডি সূত্রে আরো জানা যাচ্ছে, তার সমস্ত পাসপোর্ট এবং ভিসা নিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ ভুরি ভুরি দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছে এই লক্ষণ হেমব্রমের বিরুদ্ধে। এদিকে অভিযুক্ত লক্ষণ হেমব্রম জানান,
এদের সিচুয়েশন বলতে আমরা চাইতেছি যে ওনারা যেভাবে ওনাদের কাজ করতেছেন, তো ওনাদের মানে এটা একতরফা হয়ে যাচ্ছে আর কি। মানে এটা বলতে চাইছি যে আমরাও একটু সুযোগ পাই।
একতরফা মানে?
একতরফা বলেছে যে যে ওনারা তদন্ত করছেন, রিপোর্ট দিচ্ছেন, আদালতে বলার জন্য আবেদন করছেন, তা সেইখানে যা বলবো বলবো, কিন্তু আমাদের যে আমরা হয়তো যে কম্প্রোমাইজ বা কি কিছু একটা যে আমরা এই যে কিছু জানার ব্যাপারটা, এগুলো হচ্ছে না, মানে জানতে পারছি না।
কেন হচ্ছে না? কেন কেন পাচ্ছি না কেন?
এখন ব্যাপারটা যে আমরা যেটা বলছি সেটা যদি তদন্তকারী ওদিকে যদি না তারা বলছে না যা হবে আদালতে বলবে, এই
আপনি কি মনে করছেন আপনি দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন বা দুর্নীতি হয়েছে আপনার বিরুদ্ধে?
না না সেরকম কিছু হয়নি। এটা মানে কি বলবো, তদন্ত থেকে আসতেছে, কিন্তু আমি মনে হচ্ছে এটা একবারে কোনো ক্রাইম নয়, যে আমি প্রফেশনাল কোনো ক্রিমিনালও নয়, এটা কোনো একটা মিস্টেক থেকে হচ্ছে।
একতরফাভাবে ইডি কাজ করছে, তবে আইনের বিচার ব্যবস্থার উপর তার বিশ্বাস এবং ভরসা রয়েছে। আইন আইনের পথেই চলবে, এমনই বিশ্বাসী লক্ষণবাবু। পূর্ব মেদিনীপুর থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bangla Darshan.